রুডির আসল পরিচয় জানতে পেরেই রুডির গালে কষিয়ে চড় বসালো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডির মায়ের সাথে সোনা কোর্টে চলে আসে আর মায়ের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। সোনার এমন আচরণ দেখে Deepa ও সূর্য মানসিকভাবে ভেঙে পড়ে। এদিকে টাকার অভাবে দীপার জামিনটাও হয়নি। Rupa কৃষ্ণর কাছ থেকে টাকা নিয়ে এসে সবার অজান্তে আইনজীবীর হাতে দিয়ে বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমার মায়ের জামিনের ব্যবস্থা করুন। আইনজীবী বলেন, চিন্তা করো না, জামিনের ব্যবস্থা হয়ে যাবে। এদিকে রুডির মা সোনাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসেন। সোনা বাড়িটা ভালোভাবে দেখতে থাকে। সোনা লক্ষ্য করে দেয়ালে কুমারের ছবিটা। কুমারের ছবি দেখে সোনা ভয় পেয়ে যায় আর রুডির মাকে জিজ্ঞেস করে, ছবির উনি আপনার কে হন? রুডির মা বলেন, আমার বাবা। সোনা অবাক হয়ে ভাবতে থাকে, রুডি তাহলে কুমারের নাতি? সোনা এসব ভেবে নিশ্চিত হয়ে যায় রুডি চক্রান্ত করেই তাকে বিয়ে করেছে এবং তাদের বাড়িতে ঢুকেছে। তারপর সোনা রুডির মায়ের কাছে না বলে সেখান থেকে বেরিয়ে যায়। রুডির মা বুঝতে পারে সোনা হয়তো সবটা জেনে গেছে, কিন্তু ভয়ের কিছু নেই, কারণ সোনা তার শ্বশুর বাড়ির লোকেদের ক্ষতি চাইবে না। এদিকে Rupa আর কৃষ্ণ সোনার খুঁজে হাসপাতালে এসে পড়ে, কারণ Rupa তার মায়ের কথা রাখতেই সোনার উপর নজর রাখছে। সোনা হাসপাতালে এসেই রুডিকে তার বন্ধুদের সাথে আড্ডা মারতে দেখে অবাক হয়। সোনা বলে, রুডি, তাহলে এটাই তোমার আসল রূপ? রুডি বলে, সোনা, এসব তুমি কি বলছ? তোমার মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। রুডির এ কথা শুনেই সোনা রুডির গালে কষিয়ে চড় বসিয়ে বলে, আমার মা তোকে ঠিক চিনেছিল, কিন্তু আমি চিনতে ভুল করেছি। এদিকে Rupa সোনা যে নিজের ভুলটা বুঝতে পেরেছে এটা ভেবে খুব খুশি হয়। এমন সময় রুডির মাও চলে আসে সেখানে আর সোনাকে বুঝাতে চেষ্টা করে, কিন্তু সোনা বলে, রুডি, তুমি আর তোমার মা মিলে আমাদের ক্ষতি করতে চেয়েছিলে, কিন্তু না, এবার আর তা পারবে না। এদিকে সূর্য আর প্রবীর আইনজীবীর কাছে যেতেই জানতে পারে দীপার জামিন হয়ে গেছে। এটা জেনে Deepa সহ সবাই অবাক হয়ে যায়, কারণ জামিনের জন্য এত টাকা কে দিয়েছে এটা ভেবে। এমন সময় Rupa সোনাকে নিয়ে চলে আসে সেখানে আর বলে, আমি দিয়েছি টাকা। Deepa রূপার সাথে সোনাকে দেখে অবাক হয়ে বলে, সোনা, তুই এখানে? সোনা বলে, মা, তোমার কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেব না। Deepa অবাক হয়ে যায় সোনার কথা শুনে আর বলে, সোনা, তুই ঠিক আছিস তো? সোনা বলে, হ্যাঁ মা, আমি ঠিক আছি। মা, ওই রুডি আর তার অ্যাডভোকেট মা যেন কে? কুমারের বংশধর। সোনার কথা শুনে সূর্য, Deepa ও প্রবীর চমকে যায়। Deepa বলে, ডাক্তারবাবু, আমি আগেই বুঝতে পেরেছিলাম এই ছেলে কোনো উদ্দেশ্য নিয়েই আমাদের বাড়িতে এসেছে। Deepa সোনাকে বলে, সোনা, তুই ভয় পাস না, তোর মা বেঁচে থাকতে তোদের কারো কোনো ক্ষতি হতে দেবে না। তো বন্ধুরা, এভাবে যদি সোনা নিজেই রুডির আসল পরিচয় জানতে পারে আর নিজের ভুলগুলো বুঝতে পেরে মায়ের কাছে ছুটে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।